আসসালামু আলাইকুম, welcome back to my channel and new ছোট্ট ভিডিও। আজকে দেখাবো আমি খুকশি থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় তার একটা রেমেডি। তো আমি তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ, এক টেবিল চামচ গ্লিসারিন দিব, এক টেবিল চামচ দিব লেবুর রস। আর যাদের চুল একটু বড় বা ঘন তারা আপনাদের পরিমাণ মতো সব কিছু নিয়ে নেবেন। যদি 2-3 টেবিল চামচ যদি তেল দেন তাহলে গ্লিসারিনও সেম দিতে হবে, লেবুর রসও সেম দিতে হবে, তা না হলে চুল কাভার করবে না। তো আমার চুল যেহেতু অল্প, তো আমার অল্প হলেই হয়ে যাবে। আর এটা কিন্তু সুন্দর করে মাথার একদম চুলের গোড়ে গোড়ে লাগায় ম্যাসেজ করবেন, তাহলে খুশকিটা কমবে আস্তে আস্তে। যদি সপ্তাহে 2বার 3বার দেন তাহলে দেখবেন যে খুশকিটা কমে যাবে। আর শীতের দিনে কিন্তু খুশকিটা বেশি হয়, উপরে মাথার উপরে দেখা যায় সাদা সাদা চোটা চোটা কেমন যেন লেগে থাকে, দেখতে বিশ্রী দেখা যায়। চুল যত সুন্দরই হোক না কেন যদি খুশকি থাকে সৌন্দর্যটা কিন্তু আর ফোটে না, মানে ভালো লাগে না, বিশ্রী লাগে, গুঁড়ো গুঁড়ো কী যেন থাকে, খুশকি থাকে, কী যেন বলতে কি খুশকি থাকে। তো আমি লেবুর রস চটকে নিচ্ছি, পাতি লেবু খুঁজেছি কিন্তু আমি পাই নাই, যে লেবু পাওয়া যায় আমি সেই লেবুটাই কিনে নিয়েছি। তবে পাতি লেবুগুলো পেলে খুব ভালো হয়। তো আমি চিপে নিচ্ছি। বাবা
তোমার পাকা চুল নাকি?
পাকা চুল নাই, তুমি সরো। তো এই যে আমি একটু মিশিয়ে নেব ভালো করে। আর এই এটা মানে পিরিচটা, মানে ছোট্ট একটা পিরিচ, এই পিরিচটা কিন্তু মূলত আমি অনেক ছোটোবেলায় কিনেছি। সম্ভবত আমি যখন ক্লাস 2-3-তে পড়ি তখনকার এই পিরিচটা আমি কিনে রেখেছিলাম। তারপরে যখন আমি বড় হয়েছি এটাতে অনেক প্যাক লাগায় মুখে দিয়েছি। তারপরে স্কুল শেষ করলাম, কলেজ শেষ করলাম, বিয়ে হয়ে গেল, তাও আমি একে ছাড়ি নাই, একে আমি সঙ্গে করেই শ্বশুরবাড়ি বলতে স্বামীর ঘরে নিয়ে এসেছি। এটার মায়া আমি ছাড়তে পারি না। আর ওই যে একটা কথা আছে না, আমি বলি সবসময় যে আমার পুরাতন জিনিসের প্রতি অনেক মায়া, কেন এত মায়া আমি জানি না। তো কি আর বলবো, অনেকেই পুরাতন সম্পর্ক ছেড়ে নতুন সম্পর্কে বেশি আগ্রহ হয়, পুরাতন জামা ছেড়ে নতুন জামা হলে বেশি খুশি হয়, পুরাতন কড়াই ছেড়ে নতুন কড়াই পেলে বেশি খুশি হয়। কিন্তু আমি খুশি হই, বাট আমি ওদের মায়া ছাড়তে পারি না।